আমরা আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমরা দুইজন গাঁথনি করছি, আমাদের গাঁথনি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা 10 ইঞ্চি গাঁথনি করছি, দুপাশে দুটা কলম আছে। এরকম চেন্নাতে গাঁথনি অনেকজন করে থাকে, দিয়ে দেশে যায় আপনার 5 ইঞ্চি গাঁথনি করতে যায় ব্যাকা করে দেয়। অনেকজন আমাকে জিজ্ঞাসা করে, ভাই উনি চেন্নাতে মিস্ত্রি খাটে কেমন করে? এই যে আপনারা দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি গাঁথনি এবং দুদিকে দুটো কলম আছে, এ গাঁথনি জীবনে ব্যাকা হবে না। আর দেশে তো এরকম করে দুপাশে কলম পাওয়া যাবে, কিন্তু 5 ইঞ্চি গাঁথনি এজন্য মিস্ত্রিরা গাঁথনি ব্যাকা করে দেয়। কিন্তু দেখেন আমরা পাটা ধরে কত সুন্দর সুন্দর করে এখন বর্তমানে করছি। এই গাঁথনি কোন সময় ব্যাকা হবে না, কারণ যে গাঁথনিটা 10 ইঞ্চি। গাঁথনি ব্যাকা হওয়ার আর একটা নিয়ম আছে, কারণ যে চেন্নার সলগালা অনেক ভারী আর আমাদের গ্রামের সলগালা ছোট ছোট অনেক হালকা, এজন্য গাঁথনিটা ব্যাকা হয়ে যায়। তারপরেও 5 ইঞ্চি আমাদের গ্রামে বেশি গাঁথনি দেয়, চেন্নাতে 10 ইঞ্চি গাঁথনি দেয়। কারণ হলো যে এদিককার ইটগালা খুব একটা ভালো এবং মজবুত নয়, এ লাগি 10 ইঞ্চি গাঁথনিটা দেওয়া থাকে। আপনার যদি একটা মিস্ত্রি নতুন হয় তবুও 10 ইঞ্চি গাঁথনি ব্যাকা হবে না ইনশাল্লাহ। আর আমাদের গ্রামে ভালো ইট তাই বলে 5 ইঞ্চি দেয়, এজন্য গাঁথনি গালা ব্যাকা হয়ে যায় বেশি। আর আপনার চেন্নাতে বেশি কাজ আগায় কেন আপনারা জানেন কি? আপনাদের গ্রামে চিকন বালি, আর আমাদের চেন্নাতে বর্তমানে মোটা মোটা বালি, তো তাড়াতাড়ি কাজটা দূরত্ব হয়ে যায়। এজন্য যে দুটা মিস্ত্রি একটা হেল্পার একটা রুম কমপ্লিট দিতে পারা যায়। অনেকজন বলে চেন্নাতে দুটা মিস্ত্রি কমপ্লিট দেয় রুম, আর গ্রামে আইসা দুটা মিস্ত্রি একটা রুম কেন কমপ্লিট দেওয়া যায় না? ভাই আপনারা যারা বুঝেন না, চেন্নার আর গ্রামের কাজ আসমান জমিন পার্থক্য আছে, বুঝতে পারলেন কি? চেন্নার কাজ যেরকম দূরত্ব হয় শক্ত হয় কম, আর আমাদের গ্রামের কাজ দূরত্ব হয় কম কিন্তু শক্ত হয় বেশি। আপনারা দেখেন চেন্নাতে যে কোনো কাজ, আমরা একটা বিল্ডিং যদি তৈরি করি এক আধ মাসের ভিতরেই একটা বিল্ডিং তৈরি হয়ে যায়। আমাদের গ্রামে একটা বিল্ডিং তৈরি করলে ম্যাক্সিমাম আপনার 6 মাস লেগে যায়, আর চেন্নাতে 2 মাসে হ্যান্ডওভার হয়ে যায়। এ কারণে দূরত্ব কাম করলে বেশি শক্ত হয় না, আপনারা তো জানেনই। আর আমাদের গ্রামে 6 মাসে আস্তে আস্তে করে, তো এ লেগে মজবুত হয় বেশি।
সো আপনারা বলবেন আমাদের ভিডিওটা কেমন লাগলো দেখতে। হ্যাঁ, আমার এক ভাই বলেছিল যে চেন্নার গাঁথনি কেন আবার বালু দিয়ে লেপা দেওয়া হয়, কারণ যে ভাই চেন্নার ইট একবারই কমা, এর জন্য বালু দিয়ে পরে লেপে দেওয়া হয়। <clears throat> ওই যে পাশে দেখছেন যে লেপা আছে, এই গাঁথনিটা পরবর্তীতে আমরা লেপে দিব, আপনারা দেখতে পাবেন অবশ্যই। কিন্তু না লেপলে ভাই ইট একটা থাকবে না, বৃষ্টিতে এবং মোটরের পানি যদি চাপা ধরে ইট একবারে ভিজে যাবে, এর জন্য যে লেপা দেওয়া লাগে। সো আমাদের গাঁথনি করা আপনারা দেখলেন আমরা নতুন বিল্ডিং একটা তৈরি করছি। আপনারা যারা কাজ করতে ইচ্ছুক আছেন আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমাদের হাতে কাজ আছে, আপনারা যারা কাজ করবেন আমরাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের আমরা কাজ দিব ইনশাল্লাহ। আমাদের ওনার বিল্ডিং আরও তৈরি করবে, কথাবার্তা চলছে আমাদের সাথে যে আপনারা আরও কিছু মিস্ত্রি নিয়ে আসার ব্যবস্থা করিও। আমরা বললাম যে ঠিক আছে, আগে আপনি বিল্ডিং তৈরি করেন, রেডি করেন, তারপরে লোকজন আমরা দেখব। অবশ্যই আমাদের হাতে লোকজন আছে ইনশাল্লাহ। ওনার বলছে যে ঠিক আছে, আমি তাহলে রেডি করব, আপনারা এখন কাজ করতে থাকেন আর লোকজন একটু দেখিয়েন, আমার কাছে লোক লাগবে। সো গাইস, আপনারা যদি আসেন আপনারা তো আগে জিজ্ঞাসা করবেন যে কত করে রেট দিচ্ছে। আমাদের এখানে ওনার কাজ দেখে রেট দেয় মিস্ত্রি হেল্পারকে। আপনারা আসবেন, কাজ করবেন, তারপরে রেট বুঝতে পারবেন। ম্যাক্সিমাম আপনারা এক সপ্তাহ কাজ করবেন, ওনার কাজ দেখবে, তারপরে আপনাদের বেতন দেওয়া হবে। কমসে কম আপনাদের কম রেট হলো আপনার 1000 টাকা মিস্ত্রি, আর আপনার হেল্পার 700 টাকা। বুঝতে পারলেন কি আপনারা? তো আপনারা আমাদের ভিডিওটা দেখতে দেখতে আমাদের গাঁথনি শেষ হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমাদের লেপার পালা। এই যে আমার মামা পাটা ধরা হয়ে ধরেছে, ধরার শেষে আমরা এখন লেপতে লাগবো, ভালো করে জয়েন্ট টয়েন্ট মাইরে তারপরে লেপতে লাগবো। এই যে আমি একটু পাটা দিয়ে সোজা করে দিলাম, সোজা করার পরে বালুটা ভালো করে একবারে খিচে খিচে জয়েন্টটা মেরে নেব। তারপরেও জয়েন্টটা মারার উদ্দেশ্য হলো আপনার এই জয়েন্টটা মারলে আপনার গাঁথনিটা ভালো হয়ে মজবুত হয়ে শক্ত হবে। আমি জয়েন্টটা মারার পরে লেপতে লাগবো। আমার জয়েন্ট মারা প্রায় কাছে গেল, আমি এখন লেপতে আসবো। আগে প্রথমে ওদিকে একটা ডাঁড়া ছাড়া লাগছে, তো এ কারণে আমি ওখানে একটা সল করে নিলাম। সলের পরে আমি চলে আসলাম, একটু আমি পানি টানি খাইয়ে একবারে এখানে লেপে ফেলবো, আপনারা দেখতে পারবেন। এই যে আমি চলে আসলাম।
বালতিতে পানি আছে, একটু ভিজিয়ে নিব। ভিজার পরে ভালো করে লেপে দিব। না লেপলে যে বৃষ্টিতে ভিজে যাবে, ওনার চিল্লাপাল্লা করবে, এটা তো মোটে ভালো নয়। সো আমি একটু পানি খেয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক রোদ পড়ছে, রোদে অত জোরে জোরে কাজ করা সম্ভব নয়। তারপরেও কোনো কোনো লোক কাজ করছে, অনেক জনে কাজ করছে, মানে অনেকজন তো আর সবাই তো একরকম নয় যে সবাই রোদ সহ্য করতে পারবে। আমি অত রোদ সহ্য করতে পারি না, তাই আমি ঘন ঘন একটু ছায়াতে চলে যাই। আমি এখন হাত মোজাটা দিয়ে দিলাম। আমি এখন বালু নিয়ে এসে এই যে ইটের পাশে লাগাইতে লাগবো। দেখতে পাচ্ছেন কি মামা বালি নিয়ে এসো, আমি এখন জয়েন মারবো। আমার হেল্পারটা জানি কোথায় চলে গেছে, আমি দেখতে পাচ্ছি না। আমি হাত মোজা দিয়ে বসে আছি। বেটা, এত তাড়াতাড়ি বালি লেসলি কেন? একটু ফাঁকি মারছনু, ভালোই লাগছিল। দেখো আমি কত দূরত্ব লাগিয়ে দিলাম, এই যে কত সুন্দর করে লেপে দিচ্ছি, কিন্তু এটা আমাদের গ্রামে চলে না। সো আমরাকে ওনার ওই যে আমাদের হাত মোজা দিয়েছে, না তো আমাদের হাত ফুটে যাবে, এর জন্য যে এক একজনকে দু জোড়া করে দিয়েছে, একটা নষ্ট হবে আর একটা ফির লাগাবে হাতে। কারণ একটা দিয়েছে আপনার উলের, ওইটা ইট টানার লেগে, আর এল্লা দিয়েছে আপনার এই যে ইটে বালি লাগাবার লেগে। না, ঠিক আছে, আমাদের ওনারটা মাশাল্লাহ প্রায় ভালো। আপনারা তো জানেন না, আপনারা যারা যারা আমাদের এই সাইডে কাজ করেছেন অবশ্যই জানেন। আমার মামাটা খুব একবারে সিনিয়র হেল্পার, তো পাটাপাট বালি দিয়ে এনে, বালি দিয়ে চলে যাচ্ছে, আর আমাকে খালি লাগাইতে হচ্ছে ডাইন আর বাঁয়ে। এখন সো গাইস, এখন কি করার আছে, এখন খুব রোদ পড়ছে, এখন রোদে কাজ করাই লাগবে। আমরা গরিব মানুষ, চেন্নাতে খাটতে এসেছি। দেখতে পাচ্ছেন আমাদের আজকার ভিডিও। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।